Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন এই যে দুই বোনের দুই বোনের পড়া হয়েছে, আর এখন আসলো ঘরে। তো এখন ওই যে দিদুনকে না নিয়ে আমি তো বসেছিলাম, বাজে এখন এই দশটা। তো এখন আমি যেন ঘরটার কিছুই পরিষ্কার করতে পারিনি। সকাল সকাল উঠে একটু এলোমেলো জিনিসগুলো একটু যদি গুছিয়ে রাখা যায় না, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো ওই জন্য দেখো আলনা টালনা, আর জুথিও কালকে গিয়েছিল আমার সাথে, তারপরে ওই যেগুলো পরে এসে পরে গিয়েছিল সেগুলোকে না ওই খুলে চেয়ার টেয়ারের ওপরে রেখে দিয়েছিল। রাত্রে বারবার বললাম যে ঘামের জিনিস এইভাবে জড়ো করে না রেখে ব্যালকানিতে হাওয়া বাতাসে দিয়াই। তো আমার কথা শোনেনি, ওই জন্য আবার একটু বকলাম, তারপরেও আবার গিয়ে রেখে আসলো। আর হচ্ছে এখন এই যে দিদুনকে এখন বসিয়ে দিয়ে, তো এখন জুথি বিছানাটা পরিষ্কার করবে, মেয়েকে খাওয়াবে। আর ও বিছানাটা ঝেড়ে ফেললে আমি আবার ঝাড় দিয়ে নিব। আর দাদার তো জামা কাপড়ের মানে কি বলবো, দাদা যেখানে পারে সেখানেই জামা কাপড় ফেলে টেলে রেখে দেয়। আর হচ্ছে কি বলতো, ওই পরা জামা কাপড় পরে আসে, আর কত সময় দেবো আলমারির মধ্যে ঢুকিয়ে রেখে দেবে। আলমারিটা খুললেই যেন মনে হচ্ছে একটা ঘামের গন্ধ চলে আসে। এত বারণ করি এত বারণ করি শোনে না। যেমন বাইরে এদিক ওদিকে ফেলে রাখে, তেমন পরে এসে ঘামের বলে কি আমি আমি কোথায় রাখবো না রাখবো সেটা আমার ব্যাপার। তো কিছু বলি না, ওই জন্য ছেড়ে দিই। কিন্তু যখন ওর আলমারির সাইডটা খুলি কি না, তখন মনে হচ্ছে কি আমার দম বন্ধ হয়ে আসে। তো এখন এই যে ঝাড় দিতে বসবো, এই রুমে না, এই রুমটা ছোট ছোট হিসেবে না এই রুমে জিনিসপত্র অনেক, তো ঝাড় দিতে না একটু সময় লাগে সব কিছু। আর জানো তো টাইলস বসলে কি হয় বলো তো, টাইলস বসলে না একদিকে যেমন দেখতে ভালো লাগে, তেমন কিন্তু টাইলসের খুব ঝামেলাও আছে। কারণ হচ্ছে মানে এক মানে সাদা টাইলস বসালে যদি একটা চুলো পড়ে থাকে না, সেটাও দেখা যায়। আর হচ্ছে মানে যতবার এই যে ল্যাচা দিয়ে টানবো নোংরাগুলো, ল্যাচার সাথে সাথে নোংরাগুলো আবার চলে যায়। তো এই জন্য একটু ঝাড় দিতে না বেশ সময় লাগে। মোট কথা টাইলসের বাড়িঘর। তা আমার বর বলে কি, এত লিটির পিটির করে কাজ করো যে কি বলবো, কিন্তু কি করব বলো, আমি তো ওই রকম ওই নোংরা ফেলে রাখতে পারি না, মানে ঝাড় দিলেও মনে হচ্ছে কি আবার যেন কোথাও নোংরা থেকে যাচ্ছে, এরকম মনে হয়। আর মানে আর যদি জুথিকে বলি বা তিতলিকে বলি, তাহলে তো ব্যাস এক সেকেন্ডও লাগবে না, ঘর ঝাড় দেওয়া হয়ে যাবে। আমি বুঝতে পারি না যে ওদের যদি এক সেকেন্ড লাগে তো আমার এক মিনিট লাগে। আমি এখনও এই জিনিসটা বুঝতেই পারলাম না যে কেন ওদের এত কম লাগে। তো আমি ওদের ঝাড় দিয়ে বের করলেও না মনে হবে কি যে ঝাড় ঘরটা মানে ঝাড় পড়েইনি। আমি যদি একবার ঝাড় দিয়ে বের করি তো অনেকক্ষণ মনে হয় কি যে অনেক মানে কিছুক্ষণ ঝাড় না দিলেও ঘরটা চলবে এরকম লাগে। তো চলো এদিকে এখন এই যে দিদুনও খেলছে, এটা টানছে ওইটা টানছে। দিদুনের দুষ্টুমিগুলো এত ভালো লাগে না দেখতে, তো তোমাদের তোমাদের সামনেও চেষ্টা করি দিদুনের দুষ্টুমিগুলো দেখানোর জন্য। এখানে তিতলির কাণ্ড দেখতে মানে কি বলবো, আমি আর জুথি হেসে পাগল। তো তিতলিও জানে না যে ভিডিও হচ্ছিল, তাই আমাকে বলছে ভিডিও হচ্ছে, তুমি বলবা না আমাকে, ঠিক আছে। তো চলো এখন বাইরের দিকটা ঝাড় দিয়ে নিই। আমি জানো তো রুমে না পাপোশ রাখিনি, তো রুমে পাপোশ রাখিনি কারণ হচ্ছে রুমের পাপোশটা একদম মানে সেলাই টেলাই ছুটে একদম মানে ছিঁড়ে টিড়ে বাদ হয়ে গিয়েছে। তো যত পায়ে পাপোশ আছে সব বাইরে আর ওপরের ঘরে। তো এবার রুমে পাপোশ রাখিনি, একটা ছেঁড়া চাদর এমনি ভাঁজ করে রাখি, ওটাতেই মনে হচ্ছে পা মুছতে বেশি ভালো লাগে, আরাম লাগে। তো এইখানে এই যে দেখো রান্নার এগুলোতে না, এই যে আমরা কত সময় চুল টুল আঁচড়ালেও না দেখবো চুল টুল এদিক ওদিকে পড়ে থাকে। তো সকালবেলার এটা কাজ হচ্ছে আমার, যে যতগুলো পাপোশে চুল আটকে থাকে সবগুলো একটা একটা করে আমি ছুটিয়ে ছুটিয়ে ফেলি। আর এটা হচ্ছে আমার একটা ধর্ম বা কর্ম বলতে পারো, না হলে না ওই চুলগুলোই তখন আবার এই সবজি টবজি কাটি বসে টসে বা খাওয়ার টাওয়ার কখন পড়ে যায়, সেজন্য আমার মানে ঝাড় দেওয়ার সময় এই কাজগুলো হচ্ছে, যেগুলো মানে জুথি যদি ঝাড় দেয় তো দেখেও না, তো আমাকে সবসময় এগুলো দেখে শুনে রাখতে হয়। তখন বাইরের দিকটা ঝাড় দিয়ে আছে কিছুটা বাসন, তো বাসন ধোয়ার আগে আমি এই যে আমার ওভেনে ওভেনের ওপরে একটা ক্যারি ব্যাগ দিয়ে রাখতে হয়, কারণ চিমনির ওইখান থেকে না ওই চিমনির যে বক্সটা থাকে সেই বক্স থেকে না তেল পড়ে, তো ওভেনের উপরে দিয়ে রাখি, কারণ হচ্ছে এত চিটচিটে তেল মানে কি বলবো, অনেকটা করে সার্ফ দিয়ে না মুছতে হয় আর অনেক সময়ও লেগে যায়, খুব বিরক্ত লাগে। অত চিটচিটে তেল না ভালো লাগে না, রান্না করার এক তেল ছিটলে আলাদা, আর এই চিমনির তেল যে চিটচিটে তেল, তো দেখো পরিষ্কার করে আমি আবার একটা ক্যারি ব্যাগ দিয়ে দিলাম। কবে যে এটা এখন পাল্টে নিয়ে আসবে, একবার যদি কোনো জিনিস খারাপ হয়ে যায় তা আর পাল্টাবে না। তো এখন এই যে চলে আসলাম রান্নার জায়গাটা পরিষ্কার করে, পরিষ্কার না করলে না এই যে ধোয়া বাসনগুলো তখন রাখতে কিন্তু কেমন একটা লাগে, ওই জন্য আগে ঝাড়টার দিই, তারপর ওভেনটা পরিষ্কার করি, তারপরে হচ্ছে এই যে বাসন টাসন ধুয়ে একদম সিং টিং পরিষ্কার করে চারিদিকটা পরিষ্কার করে নিই। তার সাথে অ্যাকোয়াগার্ডটাকেও প্রত্যেক দিনই মোছা হয়, আর না মুছলে ওই যে রান্না করি তো তেল টেলগুলো ছিটে আসে, চিটচিটে হয়ে যায়। তো এই কাজগুলো হচ্ছে আমার ডেলি করা। তো এখন হচ্ছে কালকে না এই যে চা করা বাটিতে জানো আমি চা নামিয়ে স্যারকে দিয়েছি, দিয়ে ছাকনাটা আবার ওই ওভেন গ্যাসটা না বন্ধ করিনি। দেখবে আমরা সব সময় জন্য চা করলে চায়ের বাটিটা সব সময় ওভেনের ওপরে রেখে দিই, তো সেই রকম আমিও করেছি, ওভেনটা অফ করিনি, চা ছাকনা একদম তোমার হচ্ছে ভাগ্যিস ওখানেই দাঁড়িয়েছিলাম, একটু গলে না চায়ের বাটির সাথে লেগে গিয়েছিল, ওটাই তুলতে পারছিলাম না। তো ওটা না তুললে তো হবেও না, সবসময় ওটাতেই আমাদের জল গরম চাটা করতে হয়। এখন এইদিকে বসাচ্ছি হচ্ছে ডাল, আর একদিকে বসাবো ভাত। মুগের ডাল করব ঝিঙে দিয়ে। তো মুগের ডাল না লাউ দিয়ে বা ঝিঙে দিয়ে খুব ভালো লাগে খেতে কিন্তু। তো মুগের ডাল খুব বেশি নেই, আনতে হবে, ডাল সব ফুরিয়ে এসছে, আবার আমাকে হয়তো রথবাড়ি যেতে হবে। দাদা তো হাত পা গুটিয়ে নিয়েছে, কোনো কাজেই হেল্প করে না। মানে মুদিখানার বাজার তুমি যাও, এটার বাজার তাহলে তুমি যাও। আগে তো চালের বস্তাটা পর্যন্ত আমাকে আনতে হতো, এখন আমি আর চালের বস্তা আনি না, অত দূর থেকে জানো তো আনা খুব মুশকিল হয়ে যায়। তো এখন আমি ওকে বলেছি চালের বস্তা তুমি আনলে আনবা, নাহলে আমি আর চাল আনতে পারবো না। তো এখন এই মুগের ডালটা ভেজে জল দিয়ে নিলাম, আর হচ্ছে সবজি কাটবো। তো এদিকে ভাত আর ডালটা হোক, তার আগে না একটু কিছু খাই, এগারোটা বেজে গিয়েছে।
তো এখানে এই যে ডালটা সেদ্ধ হয়ে এসছে, আর একটু জলটা শুকালে না ডালটাকে ভালো করে একটু ভেঙে দিয়ে জল দিয়ে দেবো। আর হচ্ছে মুগের ডালটা একটা সেন্ট আলাদাই বেরোয়। এখানে তো ভাতটাও আর একটু হবে। আর এই যে এখানে না আমি ঝিঙে কেটে নিয়েছি, ঝিঙেটা ডালে দিয়ে দেবো, ঝিঙে দিয়ে ডাল। আর এখানে এই যে পনির কেটে রেখেছি, একটু লম্বা লম্বা করে কেটেছি, পটল দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে পনির দিয়ে একটা তরকারি হবে। আর হচ্ছে এই যে পটল ভাজা, পটল ভাজা হবে। তো কালকে এই পটলটা শামসি থেকে আনা হয়নি, এখানে এই পাশের এই কাকার বাড়ি থেকে দিয়েছে, জমিরই পটল এটা, তো এটাকে ভাজবো। তো পটল আছে বলে শামসি থেকে আর নিয়ে আসেনি, তো বলেছে যে আমাকে আবার ওই সপ্তাহে যেতে হবে, এই পটলটি ততক্ষণে শেষ হোক তখন এনে দেবো। ঠিক আছে। ওই পটলগুলো নয়, শামসির যে জমির পটল থাকে ওটা আরও সুন্দর থাকে আর খেতেও হেভি টেস্ট লাগে। তো ডালটা শুকিয়ে এসছে, আমি ভালো করে নেড়ে নিয়ে জল দেব, জলটা ভরে রাখি। তো ওদিকে ডালে ঝিঙেটা দিয়ে আসলাম, ডাল একদম গড়গড় করে ডাল আর ঝিঙে ফুটছে, ঝিঙেটা সেদ্ধ হবে, তারপরে সম্বার দেব। আর একটা পটল না থেকে গিয়েছিল, তো আমি ভাবছি কি পটলটা আবার কি করব, ই করে দিই, চাকু দিয়ে কেটে পটল ভাজার মধ্যে দিতে যাচ্ছিলাম পটলটা। আর এই যে এখানে আঙুলটা কতটা কেটে গেল একদম, শরীরে কিন্তু রক্ত নেই, মানে একদম চাকুটা একবারে ঢুকে গিয়েছে, আর মানে এতটা গর্ত হয়েছে তারপরও রক্ত ঠিক মতো বেরোয় না, তাও একটু রক্তটা চেপে বের করলাম, চাকুতে কাটা তো নাহলে ব্যথা হবে।
ওখানে রাখ, ওটাকে লাগিয়ে দেবো।
তো এখন একটু কলগেট দিলাম, কলগেটটা দিয়েছি তো ভীষণ ধরছে। চুন হলে বেশি ভালো হয়, আগে যেমন আমার ঠাকুমা তারপরে আমার দিদিমা পান খেত তো চুনের অভাব ছিল না বাড়িতে, এখন তো ঠাকুমা দিদিমা কেউ তো আর বেঁচে নেই, ওই জন্য আর চুনের কোনো ইয়েও নেই। আর বাড়িতে একটু চুন টুন নিয়ে এসে রাখা না ভালো, চুন দিলে কি হয় বলো তো, ব্যথাটা খেয়ে নেয় সাথে সাথে।
আমাদের দিদুনের স্নান হয়ে গেছে। দিদুন ভালো করে একটু হাসি দাও, দাঁতগুলো বের করো, দাঁতগুলো বের করে হাসি দাও। দিদুন ওষুধ খেয়েছে তাই মুখটা ওরকম করছে। মুখটা খুলে হাসো, মুখটা খুলে হাসো।
এরকম করে হাসি দিত। রেগে আছে আমার উপরে।
দিদুন, ও দিদুন, টুকি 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 টুকি।
এদিকে আমার রান্না বান্না কমপ্লিট, এখন যাবো আমি স্নান করতে, তারপরে দিতে আছে পুজো। তো চলো রান্নাটা দেখিয়ে দিই, নাহলে যে সব যে যখন পারে খেয়ে নেয় তো নিয়ে নিয়ে, তখন না ওই মানে অর্ধেক শেষ হয়ে যাওয়া খাবার তখন দেখাতে ইচ্ছে করে না। তো আছে ভাত, ভাত আর কি দেখাবো। আর এই হচ্ছে ঝিঙে দিয়ে ডাল, মুগের ডাল ঝিঙে দিয়ে। আর এখানে হচ্ছে পটল ভাজা, আর আর এখানে হচ্ছে এই যে ডাঁটা, পটল, আলু, পনির দিয়ে একটা তরকারি। পনিরের তরকারিটা না গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু এই যে ডাঁটা পটল এগুলো ঘরে জমা আছে, ওই জন্য ভাবলাম যে চলো এর মধ্যেই দিয়ে একটু রান্নাবান্না করে নিই। খেতে আমি জীবনে প্রথম করছি ডাঁটা পাটা দিয়ে পনির, ঠিক আছে? তো খেতে কেমন হয়েছে সেটা তো এখন আমি দুপুরে খাবো তাহলেই বুঝতে পারবো। ভালো লাগলে, যদি ভালো লাগে তাহলে এইভাবেই রান্না করবো এরপরেও। তো এদিকে এখন দিদুন খুব কান্নাকাটি করছে, দিদুনের মায়ের স্নান হয়নি, ঠিক আছে, আমারও স্নান হয়নি, তো আমি স্নান করে চলে আসি। ভাবছি দিদুনকে না অল্প একটু ভাত একটু খাওয়াবো, তো আমি স্নানটা করে আসি, তখন ওর মা স্নান করতে ঢুকবো, তখন আমি ওই সুযোগে একটু খাওয়াবো, দেখি খাই কিনা, খাওয়াতে পারি কিনা, অল্প একটু। এখন তো আট নয় নয় মাস পড়ে গেল, একটু করে ভাতগুলো তো ধরাতে হবে। তো সবাইকে জানাই গুড ইভিনিং। আমি তো রেডি হয়েছিলাম চারটের দিকে বেরোবো বলে রেশন তুলতে, ঠিক আছে? তো চারটের দিকে মানে বেরোনো হয়নি অবশ্য, সাড়ে চারটে বেজে গেছিলো। তারপরে যেই বেরোতে যাব রেডি টেডি হয়ে বেরোবো, তো অমনি সময় দেখছি চলে আসলো একদম বাম্পার জোরে বৃষ্টি। তো আমি আর তিতলি যাচ্ছিলাম রেশন তুলতে, তো লাস্টে যাওয়া হলো না। আর হচ্ছে সোমবার রাখি পূর্ণিমা, মানে এই সাড়ে পাঁচটার দিকে বৃষ্টিটা ছাড়লো, ঠিক আছে? আর রেশনের দোকান না ছটার মধ্যে বন্ধ করে দেবে, এখান থেকে গিয়ে তারপরে রেশন পাবো কি না সেটাও এক চিন্তা ছিল, ওই জন্য ভাবলাম যে না থাক আর যাবো না আজকে, তো রেডি যখন হয়ে আছি, আজকে শনিবার, সোমবার দিন রাখি পূর্ণিমা, তো হচ্ছে আমার দুই মেয়ে সব রাখি বাঁধবে, ননদের ছেলে ভাসুরের ছেলে, আমি বাঁধবো আমার দাদাদেরকে। তো ভাবছি কি যাই রাখির বাজারটা করে নিয়ে আসি, তারপরে হচ্ছে আসবে, এসে তখন আবার রাত্রের খাবার টাবার করবো। তো ওই জন্য এখন রেডি হয়েছি। আর বানাচ্ছিলাম কয়েকটা রিলস, যে একটু ভিডিও বানাতে দেখেছে দাদা, ব্যাস বকাবকি, এটা কাজ ওটা কাজ সেই কাজ আমাকে দেখাচ্ছে, ঠিক আছে। দেখো সারাদিন মান তো কাজ করেই যাই, দুপুরের পরে একটু না রেস্ট নিতে ইচ্ছে করে, ঠিক আছে, ভালো লাগে না, শরীরটাও এত মোটা হয়ে গেছে না, কোনো এনার্জি পাই না শরীরে ঠিক করে কাজ করার জন্য। তো খুব বকাবকি করলো, করে টোরে চলে গেল দোকান। তো আমি এই কান দিয়ে শুনেছি আর এই কান দিয়ে বের করে দিয়েছি। আবার বলছে এই ছোট বাচ্চাদের কি বলছে জানিস, তুই তো ঘুমাচ্ছিলি জুথি, বলছে কি ছোট বাচ্চাদের মতো কিছু বললে এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বের করে দিবে, কোনো লজ্জা কোনো লজ্জা কোনো লজ্জা নেই।
আমি শুনতে পাচ্ছি সবই, আমি সবই শুনেছি সবই।
কি বকে টোকে গেল,
আমি তখন শুধু একটু উঠিনি, নাহলে আমাকেও ধুয়ে দিত গাল দিয়ে, ওই জন্য আমি চুপচাপ।
কি বকে টোকে গেল জানো না। ওই যে ওপরে না দুটো চাদর ছিল, ভিজে গিয়েছে বৃষ্টিতে, ওটাই ও আজকে গিয়েছে ছাদে, তাই দেখেছে, ওটা দেখেই ব্যাস শুরু হয়ে গেছে। তা আমি জানিও না যে চাদর ছিল, ঠিক আছে, ব্যালকনিতে চাদর দুটো ছিল, তিতলি কখন মেলে এসছে তো তিতলি আমাকে আর বলেনি, আর তিতলি এমনকি নিজেও নিয়ে আসেনি।
মা আসার সময় ডিমের পাতা নিতে হবে একটা।
আর ও আজকে গিয়েছে ছাদে, গিয়ে দেখেছে চাদর দুটো ভিজে গিয়েছে, ওই জন্য আমাকে বকা খেতে হলো তিতলির জন্য। আর দেখো সব সময় কাজ, ঠিক আছে, সব সময়ের জন্য কাজ, কোন কাজটা নেই বলো তো? এখন যদি আমি এই ঘরটা পরিষ্কার করতে বসি না, তাহলে কাজ, বাইরে রান্নার জায়গাটা যদি পরিষ্কার করতে পারি বসি সেটাতেও কাজ, গ্যারেজ ঘরটা পরিষ্কার করতে বসলে ওটাতেও কাজ, সিঁড়ি টিড়িগুলো যদি আমি ভাবি যে না একটু ঝুলগুলো ধরবো ওটাও কাজ, ঠিক আছে। কাজ তো সব সময় লেগেই থাকে সারাদিন, মান তো এই যে সকাল থেকে শুরু হয়, বাচ্চাটাকে দেখতে হয়, তারপর আমার রান্না বান্না করতে কত দেরি হয়, কত বেলা হয়ে যায়, তো কাজ তো সব সময় লেগেই থাকে। আমি দুপুরে খেয়ে দিয়ে আর কোনো কাজ করতে পারি না, এটাই হয়ে গেছে, এটা আমার একটা অভ্যেস হয়ে গেছে। আমি যা কাজ কাম করবো আমি স্নান করার আগে করে নিই ব্যাস। তো যাই হোক, ভীষণ গাল টাল দিয়ে গেল, বকে টোকে গেল। আর বকতো না হয়তো, আমি যে ভিডিও করছিলাম, রিলস বানাচ্ছিলাম যে, ওটা একবার দেখলো, দেখে হাসছে, হাসলো একবার রিলস বানানো দেখে, দিয়ে আবার চলে গেল। তারপরে দেখো রিলস যদি এখন কয়েকটা রিলস বানায় না একটু সময় লাগে, ঠিক আছে, তো সময়টা আমার লেগেছে, দেখছে এখনো বসে বসে রিলস বানাচ্ছে, ওই জন্য বকে দিয়ে গেল। জাগা আমার কি।
আমিও বকা খেতে খেতে না এক ঘেঁচড়া হয়ে গিয়েছি, আর কিছু না। বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি, ঠিক আছে। আর আমি বাজার না কিছু করবো না করবো না করতে তো অনেক কটাই বাজার হয়ে গেছে। তো তোমাদের চলো একটু দেখিয়ে দিত আমি আগে, দিয়ে আবার রুটি ভাজতে বসবো। রাখিগুলো দিয়ে এদিকে। এখানে হচ্ছে দেখো তিনটে গেঞ্জি নিয়েছি ভাসুরের ছেলের জন্য আর ননদের দুই ছেলের জন্য। খুলে দেখালাম না, কালারগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর এখানে হচ্ছে এই যে প্রাইভেটে সবাইকে বাঁধবে যখন পড়তে আসবে। আর এখানে হচ্ছে ওই দুই ননদের ননদের দুই ছেলেকে আর ভাসুরের ছেলেকে ওরা দুই বোনে বাঁধবে, আর আমি আমার দাদাদেরকে বাঁধবো। আর এই রাখি দুটো আমার ভীষণ ভালো লাগছিল, তো এটা আমার বদ্দার ছেলেকে, দুই ছেলেকে বাঁধবে, তিতলি আর জুথি দুজনে। আর আমি না দেখো এই যে এই বোতলটা নিয়েছি জানো, এই বোতলটা আর একটা এই বোতলটা জানো, পঞ্চাশ টাকা করে। এত ভালো লাগছিল বোতল দুটো আমাকে দেখতে, আরও অনেক রকমের কালার ছিল, ঠিক আছে। তো আমি এই দুটোই তাড়াতাড়ি করে বেছে নিয়ে নিয়েছি, খুব ভালো লাগছিল দেখতে, দারুণ লাগছে না বেলুন বোতলগুলো।
দেখাতেই দিচ্ছে হ্যাঁ, এক্সাইটেড।
আর নিয়েছি হচ্ছে দিদুনের প্যান্ট নিয়েছি, জামা টামা তো অনেক আছে, ছোট ছোট তিনটে প্যান্ট নিয়েছি এমনি পরার জন্য। তো আর ওই প্যান্ট তিনটা দেখালাম না আমি। তো চলো এবার না রুটি ভাজবো, রুটি টুটি ভেজে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো। আমি তো রুটি খাবো না, আমি শেকটা খেতে পারি। তো আমি না চপ নিয়ে এসেছি, ঠিক আছে, তো হচ্ছে একটা চপ খাবো, আর আর যদি খিদে লাগে তাহলে একটু শেকটা খাবো।
দিদুনকে একটু দেখাও তোমার দিদুন
তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই দিদুনকে।
দেখতে
দিদুন এখানে একটা রাখি উঠিয়ে নিয়েছে, বাপরে ছোটা ভীম।
না হনুমান আছে, ছোট ভীমের যে হনুমানটা আছে না, বজরংবলী, ওই দে দে
তাহলে দিদুন, দিদুনকে কে রাখি পরাবে? দিদুনকে আমি? দিদুন হ্যাঁ, দিদুনকে আমি পরাবো আর দিদুন দাদুকে পরাবে।
তুমি পড়াতে পারবে না? হুম, পড়িয়ে দিবে একটা। কি ও দাদুকে পড়াতে পারবে না?
হুম,
এই পড়াবি আর বলবি আমাকে হাজার টাকা দাও, পুজোতে জিনিস কিনবো আমি।
দিদুন দিদুন
দা এটা দাও আমাকে দাও, এটা মামার আছে, মামার।
দিদুন টুকি।
এগুলো পবি, এগুলো পবি, নিবি, এগুলো নিবি। এগুলো বাড়িতে বানানো যায়, এর আগে বানানো হয়েছিল বলো, তিতলি বানিয়েছিল।
আমি বানিয়েছিলাম। দুপুরে ঘুমাইনি, সকালে উঠেছি ভোর পাঁচটার দিকে, ঘুম পেয়ে যাচ্ছে এখন আমার।
মা।
তো ঝটপট যাই কয়টা রুটি ভেজে নিই। আর তার মধ্যে তো এই যে আঙুলটা কেটে গিয়েছে, এখন জানি না রুটি বেলতে অসুবিধা হবে নাকি জানি না। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। আজকের মতো tata, bye bye, good night.